টাকপোকা মূলত একটি লোকজ নাম যা সাধারণত মাথার চুলে হওয়া একটি চর্মরোগকে বোঝায়। চিকিৎসা বিজ্ঞানে একে বলা হয় টিনিয়া ক্যাপিটিস। টাকপোকা আসলে কি? টিনিয়া ক্যাপিটিস বা টাকপোকা হলো মাথার ত্বকে ছত্রাকের সংক্রমণ, যা সাধারণত চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়া এবং চুলের গোড়ায় ছোট ছোট গোল দাগ তৈরি করে। এই দাগগুলি দেখে মনে হয় সেই জায়গা থেকে চুল পড়ে গিয়ে মাথা টাক হয়ে গিয়েছে। কেন টাকপোকা হয়? ছত্রাক বা ফাঙ্গাস সংক্রমণের কারণে। সাধারণত ট্রাইকোফাইটন বা মাইক্রোস্পোরাম প্রজাতির ছত্রাক এর জন্য দায়ী। এছাড়াও ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব, সংক্রমিত চিরুনি, তোয়ালে বা বালিশ ব্যবহার, অপরিষ্কার মাথার ত্বক বা ঘাম জমে থাকা, অন্য কারোর সংক্রমণ থেকে ছড়ানো। টাকপোকার লক্ষণসমূহ: মাথার নির্দিষ্ট স্থানে গোল গোল দাগ, গোল দাগযুক্ত স্থানে চুল পড়ে গিয়ে টাকের মতো হওয়া, চুল ভেঙে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া, খুশকি বা স্ক্যাল্পে চুলকানি, কোনো কোনো ক্ষেত্রে ঘা বা পুঁজ হওয়া। প্রতিকার বা চিকিৎসা: এরকম কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসা নেওয়া জরুরি। ডার্মাটোলজিস্ট বা চর্মরোগ বিশেষজ্ঞ দেখাতে পারেন। অ্যান্টিফাঙ্গাল ওষুধ মুখে খাওয়া যেতে পারে, অ্যান্টিফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করতে পারেন, অ্যান্টিফাঙ্গাল লোশন বা ক্রিমও ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ঘরোয়াভাবে প্রতিকার: নিজের তোয়ালে, চিরুনি ও বালিশ আলাদা রাখুন। নিয়মিত চুল ধুন ভালোভাবে এবং পরিষ্কার রাখুন। গরমে যদি বেশি ঘাম হয় তাহলে দিনে দুবার চুল ধুতে পারেন। চিরুনি ও অন্যান্য জিনিসগুলো গরম পানিতে ভালোভাবে পরিষ্কার করুন। মনে রাখবেন, টাক পোকা ছোঁয়াচে, তাই পরিবারের কারো এমন লক্ষণ দেখা দিলে অন্যদের সচেতন হওয়াটা প্রয়োজন। ভালো থাকবেন।